আসসালামু আলাইকুম দর্শক, আমাদের শোরুমে চলে আসছে লিভাইসের চারটি ওয়াশ। হ্যাঁ দর্শক, জনপ্রিয় ব্র্যান্ড লিভাইস। আমি প্রত্যেকটা ওয়াশ আপনাদেরকে খুলে খুলে দেখাই। চমৎকার চারটি ওয়াশের লিভাইস ব্র্যান্ডের এক্সপোর্ট প্যান্ট চলে আসছে। এই দেখুন কি দারুণ একটি ওয়াশ। এটি হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটি হচ্ছে ব্যাক পার্ট। প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু সাড়ে বারো আউন্সের। এই যে এটা হচ্ছে লাইট ওয়াশ, অসম্ভব সুন্দর, সফট এবং কমফোর্টেবল। এটি হচ্ছে ব্যাক পার্ট। মনে রাখবেন, রংপুরে একমাত্র আমরাই হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড প্যান্ট কিন্তু দিয়ে থাকি এবং খুবই রিজনেবল প্রাইজে অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এক্সপোর্টের এই জিন্স প্যান্টগুলো। এটি হচ্ছে লাইট ব্লু ওয়াশ। লাস্ট আরেকটি ওয়াশ আসছে, এই ওয়াশটা দেখুন কি চমৎকার ওয়াশ, দেখুন কি সফট, সফট এবং কমফোর্টেবল। এটি একটি ওয়াশ। হুইস্কার্টগুলো দেখেন কি অসম্ভব সুন্দর। তাই দ্রুত অর্ডার করুন, আর যারা রংপুরের ভিতরে বা রংপুরের আশপাশে থাকেন তারা দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এক্সপোর্টের এই প্যান্টগুলো।